ভাই, আর মানুষের কন্টেন্ট না দেখে এবার নিজের কন্টেন্টের দিকে মনোযোগ দেন। আপনি নিশ্চয়ই এরকম অনেক ভিডিও দেখছেন যেখানে ভিডিওর মাঝখানে এরকম কিছু বাচ্চা হাসে। Not only বাচ্চা, দেখবেন সালমান খানও হাসে।
बड़ा हरामी हो बेटा।
এই ভিডিওগুলোকে আমরা বলি মিম বা হুক। এই ভিডিওগুলো আপনার ভিডিওতে এঙ্গেজমেন্ট বাড়াতে সাহায্য করে।
সত্যি?
ইস, মিথ্যে কথা।
এখন প্রশ্ন হচ্ছে, এই ভিডিওগুলো ব্যবহার করলে আপনার ভিডিওতে কপিরাইট আসবে কিনা?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
না, কপিরাইট আসবে না। আপনি যদি এই মিমগুলোকে আপনার ভিডিওতে আলাদা ভয়েস ওভারের সাথে commentary, criticism, humour, context, specially educational or entertainment পারপাসে ব্যবহার করেন, যেমনটা আমরা এই ভিডিওতে করেছি, এগুলো তখন ফেয়ার ইউসেজ পলিসির আন্ডারে পড়ে যায়। এভাবে ইউজ করলে কপিরাইট আসবে না। এখন এই পপুলার বাংলা আর হিন্দি মিমগুলো আপনি কোথায় পাবেন? সোজা চলে যান আমারেটালাগবে.com-এ। আমার এটা লাগবে আপনাদেরকে দিচ্ছে পপুলার বাংলা আর হিন্দি মিমের এক বিশাল কালেকশন। সবগুলো ভিডিও একসাথে ডাউনলোড করার লিঙ্ক পেয়ে যাবেন। ভার্সন 1.1-এ 1000 মিম দেওয়া আছে। সামনে আরও ভার্সন আসবে, সেখানে আরও ক্লিপ অ্যাড হবে। খুশির খবর হচ্ছে, আপনি একবার পে করলেই সামনের ভার্সনগুলো সব অটোমেটিক পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে। মাত্র ৫০০ টাকা। অর্ডার নাও বাটনে ক্লিক করেন, আপনার নাম, ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার দেন, বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে পে করেন। 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনি ডাউনলোড করার লিঙ্ক পেয়ে যাবেন। ভালো থাকেন।